দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 27শে মে 2025 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভাই ভালো।
এটা নিয়ে আসছেন?
ভাই এই বকন বাছুর একটা আড়ি আছে দুটি।
আচ্ছা, এগুলা ব্যবসার না বাড়ির গরু?
ব্যবসার প্রত্যেক হাটে আছে।
ব্যবসার। প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরু?
বাজার তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না।
খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমদানি প্রচুর,
গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন? প্রচুর আমদানি আছে, কাস্টমার নাই।
কাস্টমার নেই।
আচ্ছা, এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। আচ্ছা, কেমন বয়স হবে বাচ্চাটার?
এ বাচ্চার বয়স 13 মাস।
13 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটাও সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি আপনার 75,
75,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে এখানে আসার পর?
ওই 50 52
50-52 দাম দিছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
60 62।
60-62 হলে বেচা যায়। আচ্ছা, বাজার ভালো হলে এগুলোটা কত বিক্রি হতো?
আপনার 70।
70, 1-2 হাজার কম হতো। আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন?
আনছি তো 6টা, এখনো হয় নাই, কবলে গঙ্গায় নামলাম।
6টা। বিক্রি কয়টা হয়েছে? একটাও বিক্রি হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স কত হবে? 1.5 বছর, তাই না?
7-8 মাস বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন এর। বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি 85,
85,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
70,
70 পর্যন্ত বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
75 হলে।
75 হলে বেচা যায়। তো বাজার কেমন এখন গরুর?
কবলে আসলাম, বাজার তো ভালো ভালোই লাগছে,
ভালো লাগতেছে। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরুর?
আমদানি তো ভালো।
ভালোই আছে না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন?
5টা, 2টা।
5টা। বিক্রি কয়টা হয়েছে? 2টা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
12 মাস।
12 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 95।
95,000 টাকা চাওয়া দাম। কেউ কি দাম দিছে এখানে আসার পর?
হ্যাঁ, 85 দাম।
85 দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি? চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ বাপ, আলহামদুলিল্লাহ, প্রতি হাটে থাকি বাপ।
প্রতি হাটেই তো দেখা যায় চাচা। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার একটু
নর্মালি আছে, ঈদের পরে বাজার টানবে।
আমদানি কেমন দেখা যায় গরুর?
আমদানি ভালো আছে বাপ।
কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান বাপ,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার?
5 মাস।
5 মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি 46,
46 চাওয়া দাম। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
দাম দিছে 40, 41 দাম দিছে।
কেমন দাম দিচ্ছে? 40-41 দাম দেয়। এটির টার্গেট কেমন আছে আপনার?
ওই 43, 44 হলে বেঁচে দেবো, আমি তো বেশি খারাপ দাম চাইনি।
43-44 হলে বেচা যায়। আচ্ছা, 2 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। এটাও সুন্দর গরু। আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এটারও 5-6 মাসই বয়স।
5-6 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছে 55।
55 চাওয়া দাম। আচ্ছা, এটার কি দাম পাইছেন এখানে আসার পর?
হ্যাঁ পাইছি 46,
কেমন দাম দিচ্ছে? 46 দাম দেয়। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
50, 51 হলে ছাড়িয়ে দিব।
50-51 হলেই বেচা যায়। আচ্ছা, এই 3 নম্বর যেটা আছে এটাও সুন্দর গরু। এটার কেমন বয়স হয়েছে?
এটার বয়স হলো 4 মাস বাপ।
4 মাস। কি জাতের এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটা কি এখন সব ধরনের খাবার খায়?
সব ধরনের খাবার খাই। খাবার দেখো, এই দেখো খাবার দেখো,
হ্যাঁ, খাচ্ছে, সুন্দর করে ঘাস খাচ্ছে দেখা যাচ্ছে।
এই দেখেন
আচ্ছা, এটার 4 মাস বয়স হয়েছে। তলাবারটা একটু দেখা দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
45,000 দাম থাকছে বাপ।
45 চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিছে গোটার?
দাম দিছে 36, 37,
36-37 দাম দিছে। এটা আজকে টার্গেট কেমন আছে আপনার?
40, 42 হলে ছাড়িয়ে দেবো বাপ।
40-42 হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে। আচ্ছা, নাম্বার আছে?
সর্বক্ষণ থাকে বাপ। আমার বড় মোবাইল নাই তো, ওই নাম্বার
আচ্ছা, ছোট ছোট মোবাইলে বলেন।
01753 02 3991।
01753 02 3991। আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
আছে ইনশাল্লাহ, আছে ইনশাল্লাহ বাপ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ও
হ্যাঁ, আচ্ছা, কয়টা নিয়ে আসছেন? একটা বাচ্চা নিয়ে একটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার। প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে।
বাজার কেমন এখন গরুর?
বাজার আজকে এখন মোটামুটি ভালো না খারাপও না।
আচ্ছা, আমদানি কেমন দেখা যাচ্ছে?
আজকে আমদানি আছে।
আছে। কি জাতের এটা? খুবই সুন্দর গরুটা, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
বয়স কেমন হবে বাচ্চাটার?
5 থেকে 6 মাসের মধ্যে।
5 থেকে 6 মাসের মধ্যেই। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটা চা দাম 65,
65,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
50, 52 দাম বলেছি।
50-52 দাম দিচ্ছে। আপনি এটা আজকে কত হলে বিক্রি করবেন?
55 পার হলে বিক্রি।
55 পার হলে বেচা যায়। তো বাজার মোটামুটি ভালোই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
10টা।
10টা। বিক্রি কয়টা হয়েছে?
3টি।
3টা বিক্রি করছেন। তো বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার খুব একটা ভালো না ভাই, আমদানি খুব ভালো।
ভালো না। আমদানি কেমন দেখা যায় গরুর? ভালো আছে। কি জাতের এটা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
ভাই মাস 3-4।
বয়স কতদিন হতে পারে? 3-4 মাস বয়স। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
ভাই বেচার কোনো শেষ আছে ভাই?
কত হলে বিক্রি করবেন?
65 66 যা পারি তাই ব্যস্ত।
65-66 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন।